আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ কৃপায় আপনারা অবশ্যই ভালো আছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনসাধারণের সঠিক অবস্থা জানার জন্য একদা রাত্রিবেলায় ঘুরে বেড়াতেন। এক রাতে একটি ছোট্ট কুটিরের সামনে এলে তিনি বাড়ির ভিতরে কথাবার্তা শুনতে পেলেন। একজন মা তার মেয়েকে আদেশ করতেছে, দুধের সাথে পানি মিশাও। ভোর হয়ে এলো। মেয়েটি উত্তর দিল, হ্যাঁ, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধে পানি মিশাতে নিষেধ করেছেন। মেয়েটির মা বলল, ওমর কি দেখতে পাবে নাকি? মেয়ে বলল, আমি প্রকাশ্যে তার আনুগত্য করব আর গোপনে তার অবাধ্যতা করব। আল্লাহর কসম, এটা আমার পক্ষে মোটেই সম্ভব নয়। অন্য এসেছে, সে বলল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে দেখছেন না, কিন্তু তার স্রষ্টা আমাদেরকে দেখছেন। গোপনে সব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে ফেললেন এবং বাড়িটি চিহ্নিত করে ফিরে এলেন। পরে তার ছেলে আসিমের সাথে ওই মেয়ের বিবাহ দিলেন। তার গর্ভে দুটি কন্যা সন্তান জন্মগ্রহণ করল, যাদের একজন বিশ্ববিখ্যাত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। শিক্ষা: পাত্র পাত্রী নির্বাচনের ক্ষেত্রে অন্যান্য সকল গুণের উপর দিনদারি ও আল্লাহ ভীরু প্রাধান্য দিতে হবে। দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।